আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একটা dessert item, brownies caramel pudding. তো ব্রাউনিস ক্যারামেল পুডিং বানানোর জন্য প্রথমে আমার ক্যারামেলটা বানাতে হবে। এই যে এর জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখানে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি, দিয়ে চুলাটাকে জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। অলমোস্ট আমার ক্যারামেলটা হয়ে গেছে। এই যে ক্যারামেলটা রেডি হয়ে গেল। এখন এটাকে আমি মোল্ডের মধ্যে ঢেলে নিব। এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে নিছি, পাউরুটিগুলো এখন ছিঁড়ে নিব। ব্লেন্ডার নিয়ে নিলাম। এখন এই পাউরুটিগুলা এটার মধ্যে দিয়ে দিব। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক গ্লাস দুধ, এটা ঠান্ডা দুধ দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিব দুইটা ডিম। তো আজকের এই ডেজার্টটা যদি আপনাদের একটু ভালো লাগে, ব্রাউনিস ক্যারামেল পুডিংটা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এখন এটাকে আমি এটা ব্লেন্ডারে আমি একদম পেস্ট করে নিব। ব্লেন্ড করে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিব হাফ কাপ চিনি। চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন আবার এটাকে ব্লেন্ড করব। এই যে আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম, মাশাআল্লাহ। এখন টিফিন বাটি নিয়ে নিলাম। এখন এখানে আমি প্রথমে এক ফোঁটা তেল দিয়ে দিব। এই যে টিস্যু দিয়ে একটু ব্রাশ করে দিব সব দিক। এই যে এখন এর মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে দিব। এই যে এখন ক্যারামেলটা ঢালবো আমি এখানে। প্রথমে এটাকে একটু ঠান্ডা করে নিব। যে আমার ব্লেন্ড করা হয়ে গেল। এখন প্রথমে আমি পুডিংটা বানাবো। তো এর জন্য এই যে আমি ক্যারামেলটা রেডি করে নিছি। আর একটা ছাঁকনিতে আমি ঢেলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটু ছেঁকে এটাকে ঢেলে দিলাম। আর এই ব্রাউনিস ক্যারামেল পুডিংটা আমি বানাবো স্টিমে, তার জন্য এই যে একটা পাতিল বসাই দিছি, আর এখানে একটা ঝাঁঝরিও দিয়ে দিছি। তো এখন এখানে আমি প্রথমে পুডিংয়ের জন্য এই টিফিন বাটিটা বসাই দিব। বসায় ঢাকনা দিয়ে আমি এটাকে হাই ফ্লেমে প্রথমে দশ মিনিট রান্না করব। আর হাই ফ্লেমে দশ মিনিট পুডিংটা রান্না করা হয়ে গেল। এখন আমি লো টু মিডিয়াম করে আরও পনেরো মিনিট রান্না করব। ওইদিকে আমার পুডিংটা হইতে হইতে আমি ব্রাউনিসের জন্য ব্যাটারটা রেডি করে নেব। এর জন্য লাগবে আমার দুইটা ডিম দিয়ে দিলাম, আর লাগবে স্বাদ মতো চিনি, আমি এখানে হাফ কাপ দিব। একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশাই নিব। মেশানো হয়ে গেল। এখন এখানে দিয়ে দিব আমি এক গ্লাস লিকুইড দুধ।
দিয়ে দিলাম। এখন এটাকে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ কাপ তেল, দিয়ে এটাকেও এখন ভালোভাবে একটু মিক্স করে নিব। এই যে সব কিছু একসাথে মিশানো হয়ে গেল। এই যে এখন দিব আমি এক কাপ ময়দা, দিয়ে একটু চেলে নিব। এখন দিব আমি এক চামচ বেকিং সোডা, এক চামচ দিব বেকিং পাউডার, আর দিব একটু এক পিঞ্চ লবণ, দিয়ে একসাথে এটাকে চালবো। এখন দিব কোকো পাউডার এক কাপ, এক কাপ কোকো পাউডার দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু চেলে নিব। এগুলি সব একসাথে আমি ভালোভাবে মিশাই নিব। তো আজকে আমি এই যে ব্রাউনির ব্যাটারটা রেডি করলাম হ্যান্ড উইক্স দিয়ে। আমি কিন্তু ইলেকট্রিক বিটারটা নিলাম না, আপনারা বাসায় যাদের না আছে তারা এই হ্যান্ড উইক্স দিয়েই করে নিতে পারবেন। আমি একেবারে চেষ্টা করি যত সহজভাবে হাতের কাছে উপকরণ দিয়েই কাজগুলো করা যায়। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। এখন এই পর্যায়ে দিব আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে এখন আমি এটা সাইডে রেখে আমার এই পুডিংটা নামাই নিব। পুডিংয়ের পুডিংটা অলমোস্ট হয়ে গেছে নাইনটি পারসেন্ট। এখন আমি এই ব্রাউনির ব্যাটারটা ঢেলে দিব। এই যে আমি এখন পুডিংটা নামাই নিতেছি। এই যে এই পর্যায়ে এখন আমি ব্রাউনির ব্যাটারটা দিয়ে দিব। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু দিব, দিয়ে দিলাম। এখন আবার এটাকে আমি স্টিমে বসাই দিব। এই যে একেবারে সহজ এই রেসিপিটা। হাতের কাছে উপকরণগুলি থাকলে বাসায় বসে এত সুন্দর একটা ডেজার্ট বানানো যায়, বাসায় না বানালে বুঝতে পারবেন না আমার প্রিয় ভাই বোনেরা। এখন চুলা রাসটা আবার আমি হাই ফ্লেমে করে দিব, করে আবার দশ মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপর আমি আবার লো করে দিব। দশ মিনিট হয়ে গেল হাই ফ্লেমে রান্না করা ব্রাউনিস ক্যারামেল পুডিংটা। এখন আমি লো টু মিডিয়াম করে আরও পনেরো মিনিট রান্না করব। এই যে আমি পনেরো মিনিট পরে আসলাম, মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেছে আমার ব্রাউনি ক্যারামেল পুডিং। এখন আমি একটু চেক করি, একটা এই যে কাঠি নিয়ে নিলাম, এই যে, তো এখন এটাকে আমি নামাই নিব। নামাই একটু ঠান্ডা করে সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকের ডেজার্ট আইটেম ব্রাউনি ক্যারামেল পুডিংটা আমার কেমন হয়েছে। হয়ে গেল আমার ব্রাউনি ক্যারামেল পুডিংটা, এই যে রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামাই নিব। হালকা গরম আছে এখনও, সাইড করে রেখে দিলাম। এখন এখন একটা প্লেট নিয়ে নিব, নিয়ে এটাকে ডিমোল্ড করব। নিলাম, এখন আমি বাটিটাকে উঠাই নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ হয়ে গেল আমার ব্রাউনি ক্যারামেল পুডিংটা। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয়, খেতেও নিশ্চয়ই টেস্টি হবে। তো প্লিজ আমার ভাই বোনেরা আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালোই লাগবে। এই ব্রাউনি ক্যারামেল পুডিংটাকে আমি কাটবো, কেটে আপনাদের সাথে শেয়ার করি যে আজকের আমার ব্রাউনি ক্যারামেল পুডিংটা কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাকুটা দিতে দেরি কিন্তু কাটতে দেরি নেই, এরকম। এই যে দেখেন মাশাআল্লাহ। চলে আসেন আমার ভাই বোনেরা আমার বাসায় আজকে এই ব্রাউনি ক্যারামেল পুডিংটা খাওয়ার জন্য। কেটে নিলাম। এখন আমি একটা ব্রাউনি ক্যারামেল পুডিং বের করে নিব। এই যে নিয়ে নিলাম, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয়, আশা করি ইনশাল্লাহ খেতেও টেস্টি হবে। তো এখন এটাকে আমি এখানে নিয়ে নিলাম, দেখেন। তো একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা ডেজার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা এটা একদম নির্দ্বিধায় আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে সবার সাথে এনজয় করতে পারেন এবং গেস্ট আসলেও গেস্টদের জন্য একেবারে অল্প সময় অল্প উপকরণ দিয়ে এটা স্টিমে আপনারা বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, আজকে আমার এই ব্রাউনি ক্যারামেল পুডিংটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।